প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি একটি শিক্ষাবিজ্ঞানের বড় প্রশ্ন তোমাদের বলে দেব, আর এই প্রশ্নটি কালকে তোমরা তোমাদের পরীক্ষায় কমন পেতে চলেছ। তাই দেরি না করে প্রশ্নটিকে এখন থেকেই অতি গুরুত্ব সহকারে তৈরি করে নাও। আমি তোমাদের বলছি, প্রশ্নটা কালকে তোমরা তোমাদের পরীক্ষায় পাবেই পাবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। গুরুত্বপূর্ণ প্রশ্নটি, সর্বশিক্ষা মিশন কি? সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দুটি উল্লেখযোগ্য পদক্ষেপ আলোচনা করো। এবার পয়েন্ট করো সর্বশিক্ষা মিশন, তারপরে লেখো 2010 সালের মধ্যে 6 থেকে 14 বছরের সমস্ত শিশুর 8 বছরের প্রারম্ভিক শিক্ষার ব্যবস্থা করার কর্মসূচিকে সর্বশিক্ষা অভিযান বলা হয়। এটি 2002 সালের মার্চ মাস থেকে চালু হয়। এরপর দ্বিতীয় অংশটির পয়েন্ট করো পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপ, তারপর পাশে লেখো পশ্চিমবঙ্গ সরকার সর্বশিক্ষা মিশন সফল করতে বেশ কতগুলি পদক্ষেপ গ্রহণ করেছে, যেমন কালো কালি দিয়ে পয়েন্ট করো বিকল্প বিদ্যালয় গঠন, তারপরে লেখো সর্বশিক্ষা অভিযানকে বাস্তবায়িত করতে 6 থেকে 14 বছর বয়সী দেশের সকল ছেলে মেয়েকে 2003 সালের মধ্যে শিক্ষা সুনিশ্চিত কেন্দ্র, বিকল্প বিদ্যালয়, বিদ্যালয় ফিরে যাওয়ার কথা বলা হয়েছে। এই উদ্দেশ্যকে কার্যকরী করতে গ্রামভিত্তিক কমিটি, ওয়ার্ড ভিত্তিক কমিটি, রাজ্য স্তরের সর্বশিক্ষা অভিযান সমন্বয় কমিটি গঠিত হয়েছে। দ্বিতীয় পয়েন্টটি স্কুলে চলো কর্মসূচি। এবার লেখো সর্বশিক্ষা অভিযান প্রকল্পকে কার্যকরী করতে পশ্চিমবঙ্গ সরকার স্কুলে চলো কর্মসূচি গ্রহণ করেছে। এই কর্মসূচি গ্রহণের মাধ্যমে ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণের বিশেষ সুবিধা লাভ করবে বলে পশ্চিমবঙ্গ সরকার বিশেষভাবে আশাবাদী। পরের পয়েন্টটি পার্শ্ব শিক্ষক নিয়োগ। পয়েন্টটি লেখো শিক্ষণের মান উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গে প্রাথমিক বিদ্যালয় স্তরে পার্শ্ব শিক্ষক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয় স্তরে প্যারা শিক্ষক নিয়োগ করা হয়েছে। এর ফলে শিক্ষার গুণগত মানও যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। এবার প্যারা চেঞ্জ করে লেখো, অর্থাৎ বলাই যায় সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে সমস্ত সদর্থক পদক্ষেপ গ্রহণ করেছে তা সত্যি প্রশংসার যোগ্য।